প্রিয় দর্শক, আজকে কুষ্টিয়া পরিচিতিতে আমরা যাচ্ছি মেঠো পথ ধরে সেই নদীর কূলে। আমরা দুইজন ধীরে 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 পৌঁছে যাচ্ছি মায়ের বুকর উপর ঘেঁষে যাওয়া সেই মেঠো পথ ধরে নদীর প্রান্তরে। তাই তো কবি ও সাহিত্যিকগণ বলেছেন যে এদেশের মাটির গন্ধে একটি মায়া আছে, আছে স্নিগ্ধতার সুবাস। আপনারা দেখতে পাচ্ছেন যে আধা পাকা মেঠো পথ ধরে আমরা সোনার হরিণের উপর চেপে টপ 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 করে চলে যাচ্ছি মায়ের বুক আঁকড়ে ধরে অপরূপ সৌন্দর্য উপভোগ করতে। আসলে বাংলার মমতা, বাংলার অপরূপ সৌন্দর্য বর্ণনা করে কখনোই শেষ করার নয়। আমার এদেশ সৌন্দর্যের অপরূপে পরিপূর্ণ ভরা। আমরা এখন যাচ্ছি কুষ্টিয়া গড়াই নদীর পাড় দিয়ে পদ্মার প্রান্তরে,
হ্যাঁ, পদ্মার
পদ্মার প্রান্তরে গড়াই নদীর পাড় দিয়ে
মোহনা,
মোহনা।
মোহনার ট্র্যাকে।
মোহনা that means estuary. আপনারা জানেন যে দুটি নদীর সংযোগ স্থলকে সাধারণত মোহনা বলা হয়। মোহনা হয়ে একটি কোল নদী ঘেঁষে বের হয়ে যায়। তো আমরা সেই কোল নদী ঘেঁষেই মূল নদীর দিকে ধাবমান হচ্ছি ধীরে ধীরে। আমাদের মতন অনেক ভাই ব্রাদারই এখানে এসেছেন। দর্শক, একটি জিনিস খুবই আশ্চর্যজনক, দেখুন এই ফাঁকা জায়গায় একটি মানুষ কুঁড়ে ঘর বানিয়ে শান্তিতে বসবাস করছে। আমার মনে হয় পৃথিবীর সবথেকে সুন্দর হচ্ছে, পৃথিবীর সবথেকে সুখী মানুষ হচ্ছেন উনি। আপনারা দেখতে পাচ্ছেন ওখানে দুইজন মানুষ রয়েছে, হয়তোবা তো আসলে দুনিয়ার কষ্ট, যন্ত্রণা, ভূখণ্ডে বসবাসের বেদনা মানুষকে যখন তাড়না দিয়ে বেড়ায়, মানুষ তখন একাকিত্ব জীবনের জন্য চেষ্টা করে। যখন এ যন্ত্রণা তাড়নার কোনো প্রান্তর খুঁজে পায় না, কোনো সীমা খুঁজে পায় না, তখনই চলে যায় বনবাদরে, আর না হয় ধুধুর মরুভূমিতে। তো আমাদের কুষ্টিয়াতে এরকম একটি মরুভূমি ছোট্ট আকারে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই সেই মরুভূমি যেখানে তোলা হয়েছে নদীর বালু। এই বালুই ভরাট বালু হিসেবে সারা বাংলাদেশে এখান থেকে সাপ্লাই দেওয়া হয়। পানি উন্নয়ন বোর্ড কর্তৃক এটা উত্তোলন করা হয়। লুকস লাইক এ ডেজার্ট, এটা একটা মরুভূমির মতনই দেখা যায়। কি হেলাল ভাই?
হ্যাঁ হ্যাঁ।
এখানে রয়েছে হাজারো নারীর স্মৃতি, হাজারো পুরুষের স্মৃতি, যারা দলে দলে এখানে ঘুরতে আসে। শিশু থেকে বৃদ্ধ, যুবক থেকে বয়স্ক, সবারই পদচারণা রয়েছে এই মেঠো পথে। এখানে বিকেলে আসলে প্রাণ জুড়িয়ে যায়, কিন্তু শুনশান নীরব এলাকা হওয়াতে একটু ভীতি সম্ভ্রতাও কাজ করে। কি হেলাল ভাই?
হুম।
আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে একদম ফাঁকা ধুধু মরুভূমির মতো। হ্যাঁ, ধুধু মরুভূমির মতো এই জায়গাটি। এরকম ছোট ছোট কিছু রাস্তা বের হয়ে যাচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন রাখাল মহিষের পাল।
মুস
আমি দীর্ঘদিন পরে দেখতে পেলাম, আসলে এটা আমার সৌভাগ্য। ওই পাশে রয়েছে হরিপুর, ওখানে দেখুন বিভিন্ন মাছের নৌকা নোঙর করা রয়েছে। আর এই পাশে হচ্ছে কুষ্টিয়ার এই অঞ্চলটি বারখাদা। কি হেলাল ভাই?
হুম, বারখাদা।
বারখাদার মধ্যে এখানে দেখুন সনের বন, ঘন কুয়াশার ন্যায় সনের বন। এখন একটু লালচে লালচে ভাব হয়েছে, সন অনেকটা কেটে নিয়ে গেছে। এটা দিয়ে আপনারা জানেন যে ঘর ছাউনি দেওয়ার কাজে ব্যবহার করা হয়।
মানে কলার বাগানে আমরা
আমরা মূলত এখানে এসেছি ভ্রমণের উদ্দেশ্যে এবং আমাদের সম্পদগুলো, কিছু জমি রয়েছে আমাদের, সেইগুলো আমরা দেখার জন্য এসেছি।
আসার সময় দেখবো না, দেখবো।
হ্যাঁ, তো বিষয়টি হচ্ছে যে দেখুন, একদম শুনশান নীরব এলাকা, আপনারা ভুলেও কেউ একা আসার চেষ্টা করবেন না। আর কপত কপতি, অর্থাৎ যারা নতুন প্রেমে পড়েছেন, যে একাকিত্ব সময় কাটানোর জন্য একটু ঘুরে আসি, দুজন দুজনার হাত ধরে, খবরদার এইদিকে আসবেন না, কট খাবেন। এই বিষয়টি আমি নিশ্চিত করে দিচ্ছি আপনার আপনাদের বন্ধু হিসেবে, ভুলে ওইদিকে ওইভাবে আসার দরকার নাই। কট খেলে ভাই আপনাকে কেউ হেফাজত করবে না এখানে। আপনি তো হারাবেনই, আর আপনার গার্লফ্রেন্ড কোথায় যাবে সেটা আমিও জানি না, আপনিও জানেন না। কারণ দুষ্ট চক্র নাই কোথায়, সোনার দেশেও আছে, রূপার দেশেও আছে। তো যাই হোক, সে কথা আর না বলি। আমরা কিন্তু ক্রমান্বয়ে ক্রমান্বয়ে শুধু ভিতরের দিকেই প্রবেশ করছি। আমার কাছে মনে হচ্ছে যে আমাজনের বন জঙ্গলের দিকে যাচ্ছি। হ্যাঁ, একটু ভীত সন্ত্রস্ততা হচ্ছে। আমাদের সাথে কেউ নাই, কেউ নাই, আছে সামনে একটি কালো বর্ণের প্রহরী আর পিছনে আছে একটি সাদা বর্ণের প্রহরী। এই দুই প্রহরী আর আমরা দুইজন, সাথে আমাদের সোনার হরিণ গুটি গুটি টপ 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 করে আমাদেরকে নিয়ে যাচ্ছে গহীন থেকে গহীনে। আপনারা দেখতে থাকুন, জানি না আমাদের ভাগ্যের সামনে কি আছে। সামনে আমরা দেখতে পাচ্ছি যে ব্যাপক উঁচা একটি জায়গা। আসলে আমি দীর্ঘদিন যাবৎ এখানে অবস্থান করা সত্ত্বেও আমি এই অঞ্চলটিতে সেভাবে আসিনি কখনো। ভাই বলল যে আজকে একটু ভিন্ন জায়গায় আপনাকে নিয়ে যাব।
পানি ইউনিয়ন বোর্ড এটা।
ও, পানি আছে সামনে।
হ্যাঁ, পানি ইউনিয়ন বোর্ড।
ও, পানি উন্নয়নের বোর্ড,
হ্যাঁ, নদী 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 সংস্কার করা করা ইউনিয়ন এটা ই
নদী সংস্কার। ও আচ্ছা,
মোহনার থেকে।
এটা সেই এস্টুয়ারি পানি উন্নয়ন বোর্ডের অফিস এখানে। তো এরা হচ্ছে এই জায়গাটা থেকেই হয়তো বা কন্ট্রোল করে থাকে। আমরা কিন্তু ধীরে ধীরে সে অফিসের দিকে যাচ্ছি। হ্যাঁ, দেখা যাচ্ছে এখানে ব্যারিকেড দেওয়া আছে, বিভিন্ন জায়গায় আবদ্ধ করা এবং আটকে রাখা হয়েছে। এখানে কিছু সন গাছপালা রয়েছে। এই সেই পানি উন্নয়ন বোর্ডের অফিস। এখান থেকেই অর্থাৎ বালু উত্তোলন, নদী গবেষণা, নদী উন্নয়ন, এগুলো হয়তো বা কন্ট্রোল করা হয়ে থাকে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি পদ্মা, পদ্মা নদীতে চলে এসেছি।
হ্যাঁ, পদ্মায় মোহনার থেকে।
বড়ই পদ্মার মুখে বড়ই।
সর্বপ্রথম ধন্যবাদ জানাই মহান আল্লাহ রাব্বুল আলামিনকে, আর দ্বিতীয়ত জানাই আমাদের হেলাল ভাইকে। এখানে দেখেন পানি উন্নয়নের এই অফিসের এখানে সুন্দর একটি পরিবেশ করেছে ওরা বসার, হয়তোবা এখানে তারা যারা আসেন কর্মকর্তা কর্মচারীরা, তারা হয়তোবা এখানে, ওখানে কিছু ইয়াং ছেলেপেলে আছে।
আর যাবো দেখা যাবো।
যে কথা বলছিলাম যে এখানে যারা নিউ আর কি রিলেশনে আছেন, যে মনে চাইলে যে একটু পদ্মায় ঘুরে আসি, ভিডিওটা দেখে মাসুম ভাইয়ের, ভুলেও এই জোড়া হয়ে এখানে ঢুকবেন না, যদি পারেন পুলিশ নিয়ে আসবেন, আর যদি এইভাবে আসেন তাহলে কিন্তু ভাই আমরা দায়ী না।
নিজের সার্টিফিকেট নিয়ে নিজেই আসবেন।
হ্যাঁ, তো এখানে প্রচুর পরিমাণে সনের গাছ, একদম শুনশান নীরব এলাকা। হ্যাঁ, এখানে সাধারণত বলা চলে যে গা ঝিমঝিম করছে আমার। হ্যাঁ, আর মনে হচ্ছে যে একটু ঠান্ডার আবহা আভাস আসছে নদী থেকে।
নদী
তো গতকাল বলছিলাম যে বাতাস একটু বেশ ভালোই ঠান্ডা, আজকেও অনুভূত হচ্ছে ঠান্ডা। খুব দ্রুতই যেটা হয়তোবা আমরা প্রদক্ষিণ করতে পারবো যে ঠান্ডার একটা ভাব অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। তো হয়তোবা কিছুদিনের মধ্যেই এই ঠান্ডা সেই প্রাদুর্ভাব আমরা দেখতে পাবো। তো ঠান্ডা কিন্তু ভালো, ভালো লাগে ঠান্ডা, কিন্তু দুঃখের জনক দুঃখজনক হলো সত্য যে ঠান্ডার সময়ে হচ্ছে গোসল করতে খুব কষ্ট হয় আমাদের। হ্যাঁ, তো গোসল করতে খুব কষ্ট হয়, যার কারণে কিন্তু মানুষের এই একটা দুর্ভোগ থাকে যারা।
লোক থাকে নামে তো কিছু করে আসে।
আচ্ছা, তো যাই হোক, দুষ্টুমি না করি, আমরা এখন দেখছি সেই পদ্মার ট্যাগ। পদ্মার ট্যাগ এখানে এগুলো কালো দেখা গেলেও এই যে জিও, আপনারা জানেন যে জিও ব্যাগ দিয়ে এখানে নদীকে কি করা হয়, উন্নয়ন করা হয়, নদী ভাঙন রোধ করা হয়। এই যে জিও সেই ব্যাগগুলো এখানে এভাবে বালু ভর্তি করে, এটা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ব্যাপার। আপনারা যারা আমার সাথে রয়েছেন, যারা ইঞ্জিনিয়ার রয়েছেন, তারা ভালো এগুলো জানেন। আসলে এসব বিষয়গুলো যখন আমরা পড়েছি তখন আমাদের কাছেও খুব ভালো লেগেছে যে রাস্তাঘাটে কিছু দেখলে আসলে বলার মতন যোগ্যতা অর্জন করা হয়েছে। প্রিয় দর্শক, দেখুন আপনাদের কাঙ্ক্ষিত সেই পদ্মা। মন জুড়িয়ে যায় নদীর পাশে আসলে, দুঃখ বেদনা কষ্ট সব মুছে যায়। আমি আবেগ প্রবণ হয়ে যাই, আমার প্রচুর আবেগ। এদেশের মাটি পানি মায়া। দেখুন এখানে আপনাকে কেউ বিরক্ত করবে না, কোনো শব্দ নাই, নীরব, কোনো গরম নাই, ঠান্ডা শীতল হাওয়া।
এই ধরেন
আসলে নদীর কূলে আসলে মনে হয় যে নদীর যে হাওয়াটা, বাতাস, এই বাতাসটা মনে হয় যে জান্নাত থেকে প্রবাহিত হয়, সুধাময় সেই বাতাস।
হাঁটতে হাঁটতে যাই চলেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নদী, ওপারে দেখুন কিছু বাতি জ্বলছে, অর্থাৎ লোকালয়। ওইটা পাবনার মধ্যে মেবি, হুম, পাবনা, নাজিরগঞ্জ, সিরাজগঞ্জ, উল্লাপাড়া, এই অঞ্চলগুলা হচ্ছে এপাশ থেকে দেখা যায়। আর এই পাশে আমাদের কুষ্টিয়া, এই কুষ্টিয়া অঞ্চলের অববাহিকায় আমরা রয়েছি এখন। আমরা আছি কুষ্টিয়া বারোখাদার ভিতরে। হুম, অত জোরে নাড়াবেন না। তো এটা পদ্মার এস্চুয়ারি, পদ্মার মোহনা। ও পাশে রয়েছে পাবনা, পাবনার উল্লাপাড়া, সিরাজগঞ্জ, নাজিরগঞ্জ আপনারা দেখতে পাচ্ছেন। তো নদীর পাশে আসলে যে জিনিসটি অনুভূত হয়, যে নদীর ঠান্ডা বাতাস, নদীর ঠান্ডা হাওয়া, এটা যেন বিশুদ্ধ এক মমতায় ঘেরা। তো এখানে পানি উন্নয়নের যে কার্যালয়, আমরা এই কার্যালয়ের পাশেই অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে নৌকা আসছে, এগুলো মূলত জেলেদের ছোট ছোট ডিঙি নৌকা। এগুলো দিয়ে মাছ ধরার কাজ করা হয়, অর্থাৎ মাছ শিকার করা হয়।
ওই মোহনাটা কি ওই যে একটা হচ্ছে পাড় মতন হয়েছে।
হ্যাঁ, মোহনার টেক একটা পার্ক মতন জায়গা। তো ওই জায়গাটা ও ওইটা না, ওইটা আপনারা দেখতে পাচ্ছেন, ওইদিকে ধরেন, আপনারা দেখতে পাচ্ছেন যে মোহনার এসে একটা পার্ক মতন, ওই যে আলোগুলো জ্বলছে ঝিম রিমঝিম রিমঝিম করে, ওই জায়গাটা।
হুম, ওইটা হুম,
তবে দর্শক, এখানে আসার ক্ষেত্রে আমি আবারও আপনাদেরকে হ্যাঁ সচেতন করে দিই যে এখানে কিন্তু আপনারা এই ভুলেও দুঃসাহস করবেন না একা আসার।
এটা গরুর মুখ এটা, হ্যাঁ পদ্মা গরুর মুখ।
এখানে আসতে হলে না সংঘবদ্ধভাবে আসবেন, প্রশাসনের হস্তক্ষেপ নিয়ে আসবেন। তো আচ্ছা, যাই হোক, আমরা আছি এই পাশে, আর ওই পাশে হচ্ছে মূলত সবাই ঘুরতে আসে হরিপুর হয়ে, আর আমরা আসছি এখানে বারখাদা হয়ে।
হরিপুরে।
আমার ওই পাশ দিয়ে আসার অভিজ্ঞতা আছে, একবার আমরা বন্ধু বান্ধব এসেছিলাম। আর এই পাশে আমি কখনো আসিনি, আজকে ভাইয়ের সাথে আসলাম, ভাই আমাকে নিয়ে আসলো। হুম।